আজকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে কি রান্না করছি। তার জন্য পটলটাকে ভালো করে ছুলে নিতে হবে কিছুটা কিছুটা করে। তারপরে মাথাগুলোকে একটু কেটে নিতে হবে, নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপরে গ্যাস ধরিয়ে সর্ষা তেল কড়াইতে দিলে তেলটা গরম হলে পটলগুলোকে একসঙ্গে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। নিয়ে ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে কষাবো। কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো পোস্ত, কাজু, কিশমিশ বাটা, আর তার সাথে কিছুটা টক দই ফাটানো দিয়ে, আর তার সাথে অবশ্যই দিতে হবে কস্তুরি মেথি। হাতে করে একটু ঘষে কস্তুরি মেথি দিয়ে ভালো করে কষিয়ে পটলটা দিয়ে দেবো। পটল আর মশলা একসঙ্গে কষে যখন তেল বেরিয়ে আসবে মশলা দিয়ে, তখন ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিতে হবে এবং তার সাথে চিনি দিয়ে দিতে হবে। তারপরে ফুটে আসলে কাঁচা লঙ্কা, ঘি, গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলতে হবে। তৈরি হয়ে গেল পটল মশলা। সব কিছু দিয়ে এই রেসিপিটা খাওয়া যাবে।